বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে, পরম পূজ্যপাদ srisriacharyadev এর শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সমস্ত দাদা মায়েদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আজকে যে বিষয়টি এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি সে বিষয়টি হচ্ছে যে আমরা একটা কথা শুনে আছি, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র শিবস্ফুরে। আবার আছে যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। আবার এটাকে আমরা সৎসঙ্গীরা একথাও বলে থাকি, যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে। এই কথাগুলির অর্থ কি? এই আজকে ঠাকুরের অমীয় গ্রন্থ থেকে এই কথার অর্থগুলি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে এখানে এই পাঠটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি আমার পাঠ আলোচনা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন। নেক্সট ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে তার জন্য। আর কোথা থেকে দেখছেন, শুনছেন, বলছেন যদি বলেন তাহলে আমি ধন্য মনে করব নিজেকে। ঠিক আছে, তো আসুন পাঠটি আলোচনা আলোচনা করা যাক। এই কথাগুলি বলতে আমার ভালো লাগে না, ভাবটা কেটে যায়, তবুও সবাই বলে তাই আমি বলছি, যদিও প্রয়োজন বিশেষ নেই, কখনো কখনো বলি। ঠিক আছে, ক্ষমা করবেন ভুল বললে। এবার প্রশ্ন হচ্ছে, শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, আচ্ছা যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে, তার মানে কি এই যে প্রতিবস্তুতে ইষ্টের মুখচ্ছবি দেখতে পায়, না আরো কিছু? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই যে বললাম ওই যে বললাম প্রতীতে জন্মে, তার মানে হচ্ছে দুনিয়ার চারিদিক থেকে পারিপার্শ্বিক যে সাড়া দেয়, অর্থাৎ পারিপার্শ্বিকের ভাবভঙ্গি রকমারি যা কিছু ওই ইষ্ট বা আদর্শের ভাবভঙ্গিকে স্মরণ করিয়ে দেয়। বস্তু ও ইষ্টের একটা সমসূত্র অবস্থিতি অর্থাৎ কোঅর্ডিনেশন চিন্তার ভেতর এনে দেয়, আর তাতে ইষ্ট বিষয়ক চিন্তার ভেতর দিয়ে বস্তু বিষয়ক অবস্থিতির ধারণার সহিত পর্যালোচনা চলতে থাকে। তার ফলে আপনা আপনি জানার পালার মধ্যে যতটুকু বিশ্লেষণ আর সংশ্লেষণ ঘটতে থাকে, আর এমন্তর ঘটার ফলে আসে একটা বোধ, আর সেই বোধটা জানার আকার ধারণ করে। অন্যান্য বস্তু বিষয়ক স্মারক সাড়ার সংযোজন ঘটাতে ঘটাতে ওই জানাটা কড়ায় ফেপে ওঠে। আর আর আরোভাবে ইষ্ট বা আদর্শকে বহুরকম উপভোগের ভেতর দিয়ে ক্রমপ্রজ্ঞার আলিঙ্গনে মানুষের আসক্তি নিবিড়ভাবে তাকে জড়িয়ে ধরতে থাকে। মানুষের মস্তিষ্কে তার প্রবৃত্তির ভেতর দিয়ে বস্তু সংঘাত পারম্পর্যে জানার মালা আদর্শ সূত্রে গাঁথুনি পেয়ে দীপালির মতো অন্তর ও বাহিরকে উজ্জ্বল করে মহিমময় জ্ঞান বা জানার আলোতে জ্বলতে থাকে, যাতে নাকি এমনি করে মানুষের দিশেহারা চলন ঘুচে যায়। কি করলে কি হয় তা জেনে নিঃসন্দেহে অবলীলাক্রমে অনন্তের পথে চলতে পারে। অবশ্য এসব ব্যাপার যখন ঘটে, চারিদিককার পারিপার্শ্বিক সাড়ার ঝাঁকুনি দিয়ে তার মুগ্ধ প্রাণের ইষ্টস্মৃতিকে যখন জাগিয়ে দেয়, তার অনুরক্তি ইষ্টকে যেমনতরভাবে অন্তরে উপভোগ প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করেছে, তেমনতর ভাবে সবটাই মায় মূর্তি শুদ্ধ চিত্তে চেতন হয়ে ওঠে। আর এমনি করেই তার উপভোগের বহর ভালো মন্দ সুখ দুঃখের ভেতর নিয়ে নিবিড় চুম্বনে চলতে থাকে। আর এই নিয়মেই মানুষের ইষ্টে টান যত বাড়ে, মস্তিষ্কের কোষগুলি তার তত সূক্ষ্ম সাড়া গ্রহণক্ষম হতে থাকে, আর সে ততই জগতের সূক্ষ্মতম প্রদেশকেও অনুভব করতে থাকে। আর এই হলো যাহা যাহা দৃষ্টি পড়ে তাহা তাহা ইষ্টস্ফুরে, বৈষ্ণবদের এই বাক্যের মুদ্যত। অর্থাৎ এই কথাটি বৈষ্ণব সম্প্রদায়ে খুব করে প্রচলিত আছে। তাই বললেন বৈষ্ণবদের এই বাক্যের মুদ্যত অর্থাৎ অর্থ। এখানে তাহলে কি বলছেন যে তার সাড়া প্রবণ হয়ে ওঠে, তার সূক্ষ্মতি সূক্ষ্ম চেতনাগুলি জাগ্রত হয়ে ওঠে, সবকিছুতে তিনি ঈশ্বরকে বোধ করার শক্তি শক্তিটা জাগ্রত হয়ে ওঠে। সেই কথাটাই বলতে চাইছেন। আপনার জ্ঞানীগুণী এর অর্থ অনেকভাবে বুঝে থাকবেন। এবার কথা হচ্ছে কি, প্রশ্ন আসছে, আচ্ছা তবে শুনতে পাই যে প্রত্যেক বস্তুতে আমার ইষ্ট আছে, এইভাবে চিন্তা করতে করতে নাকি ইষ্ট স্ফুরণ হয়, এভাবে নাকি বৈষ্ণবেরা সাধন করে থাকেন, এরকম কসরতে কিছু হয় নাকি?
এখান থেকে আমরা কি বুঝতে পারছি? বৈষ্ণব ধর্মে বৈষ্ণব সম্প্রদায়ের যারা সেইভাবে চলছেন তারা এইরকম ভাব নিয়ে সাধনা করে থাকেন। কি রকম ভাব নিয়ে? যে যত্র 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 দৃষ্টি পড়ে তত্র তত্র ইষ্টস্ফুরে, অর্থাৎ কৃষ্ণ স্ফুরে, তাই তো? তাই এই কথাটা বলছি, এইভাবে কসরত করলে কিছু হয় কি? বৈষ্ণবরা তো এইভাবে সাধনা করে থাকেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, জল নাই থল নাই বাহুত নামলো চরে, জল নাই থল নাই বাহুত নামলো চরে, এই কথাটির অর্থ কি? এবার তিনি আগে আরো বললেন, কতকগুলি মুসলমান ছেলেপিলেরা দেখলে যে বাবা কাকা ভাই এরা পলঘাড়ে করে নিয়ে যে চরে কোনো জলার ভেতর থেকে নানা রকম মাছ মেরে নিয়ে এলো। এই দেখে কতকগুলি তাদের ছেলে পেলে ন্যাংটা পদে বেড়ায় যারা, ভাবলে এই পল নিয়ে চরে চাপ দিলেই বুঝি মাটি ফুঁড়ে মাছ বেরোয়। দুই চারজন যুক্তি করলে, বললে, ভাই চল আমরা মাছ মেরে নিয়ে আসি। এই বলে বাড়ি থেকে পল চুরি করে নিয়ে পাঁচ সাতজন মিলে দুপুর রোদে চরে বালির ভেতর পল দিয়ে অনবরত চাপ দিতে লাগলো। এদিকে ছেলেদের মায়েরা তাদের ছেলেদের না দেখে ভাবনায় অস্থির হয়ে উঠল, আর দেখলে বাড়িতে পলও নেই। ভাবলে হয়তো তারা জলায় মাছ ধর মারতেই গেছে, এখনই হয়তো কটা ডুবে মরবে। এই ভেবে কয়েকজন মায়েরা খুঁজতে খুঁজতে ছুটল কোথায় তাদের ছেলেরা কি করছে দেখতে। তারপর দেখতে পেলে দুপুর রোদের ভেতর ওই দুর্দান্ত গরমে তাদের ছেলেরা ওই বালির ভেতর বালিতে পল দিয়ে চাপছে, দুই একটা পল ভেঙেও গিয়েছে। তারপর রেগে ছেলেদের ভেতর পড়ে বেদম পিটুনি আর কি, আর বলতে লাগলো, জল নেই থল নেই বাহুত নামলো চলে, বাহুত নামলো চরে। এই বলে কাউকে কিল কাউকে চর। এও তো এমন তোর প্রায়, এও অর্থাৎ এই যে যে সাধনা, এই এই প্রত্যেক বস্তুতে আমার ইষ্ট আছে। কি সাধনা? প্রত্যেক বস্তুতে আমার ইষ্ট আছে, এইভাবে চিন্তা করতে করতে নাকি ইষ্ট স্ফুরণ হয়, এভাবে নাকি বৈষ্ণবেরা সাধন করে থাকেন। এই যে সাধনা, এই সাধনার কথা বলছেন। এও তো এমন তোর প্রায়, যা করলে টান হয়, যা করলে টান বাড়ে, আদর্শে প্রাণ আপ্রাণ হয়ে ওঠে, তা কিছুই নেই। চোখ কটমটিয়ে গাছে গাছে পাতায় পাতায় বেড়াল ছাগল পুকুরে কল্পনা করতে লাগলে যে ইষ্ট দেখছি, খ্যাপা নাকি? খ্যাপা নাকি? এ বেকুবের জ্ঞান। মীরার একটা দোহা আছে, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, জ্ঞান কর্মে যোগ কর্মে ধর্মে, জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেমামৃত রস। শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ করা আছে এই কথাটি। তাহলে এগুলি, এই যে চোখ কটমটিয়ে গাছে গাছে পাতায় পাতায় বেড়াল ছাগল কুকুরে কল্পনা করতে লাগলে যে ইষ্ট দেখছে, খ্যাপা নাকি? ঠাকুর এই কথাটা বললেন। এ বেকুবের জ্ঞান কেন? মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, জ্ঞান কর্মে যোগ কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেমামৃত রস, একমাত্র প্রেমামৃত রস দরকার। এই কথাটি আছে শ্রী চৈতন্য চৈতন্য চরিতামৃতে। এ বেকুবি পাওয়ায় চক্ষু ছানা বাড়া ছাড়া আর কি হবে? তাই যদি হতো, দিন লাখ লাখ মানুষের দু চার দিন এতফাক করে ও দাঁত মুখ সিটকে তাড়াং তাড়াং চক্ষু করে কল্পনায় এদিক ওদিক তাকিয়ে ইষ্ট দেখলেই হয়ে যেত। টান ছাড়া, আপ্রাণ অনুরক্তি ছাড়া, এই টানের যোগ ছাড়া ভগবানকে কেউ কি কখনো কাবেজে আনতে পেরেছে? মীরাবাইয়ের অতি প্রচলিত গীতি পদাবলীর ভেতর একটা ওই যে আছে, নিত নাহানে সে হরি মিলে তো জল জন্তু হই, জল জন্তু হই, ফলমূল থাকে হরি, ফলমূল খাকে হরি, মিলে তো বাদুড় বাদরাই, दूध पीके हरि मिले तो बहुत बत्सवाला, मीरा कहे बिना प्रेम से नहीं मिले নন্দলালা। কথাগুলি খুবই খুবই মারাত্মক, অতি গুরুত্বপূর্ণ, আমাদের জানা উচিত। তাই আরেকবার পড়ছি। নিত নাহানে সে হরি মিলে তো জল জন্তু হই, প্রত্যেকদিন যদি স্নান করলেই জল যদি জন্তু হয়ে যেত।
ফলমূল খাকে হরি মিলে তো বাদুর বাদরাই, যদি ফলমূল খেলেই যদি হরি পাওয়া তাহলে বাদুর চমচকি। দুধ পিকে হরি মিলে তো বহুত বৎসওয়ালা, যদি দুধ খাইলেই যদি হরি পাওয়া যেত তাহলে অনেক বাচ্চা কাচ্চারা আছে। মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, প্রেম নাই তো নন্দলালা মিলবে না। আবার গীতায় আছে মৎ কর্ম কৃন্মত পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈরঃ সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডবঃ মজ্জেব মন আধ্যৎসহ ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি মজ্জেব অত ঊর্ধ্বং না সংশয়। তাহলে এই এই যে আমরা যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্ট স্ফুরে, এই কথাগুলি এইভাবে যে আমরা চিন্তা করে চলি, শুধু এইভাবে চললে হবে না। প্রেম যদি না থাকে, আর প্রেম আসবে কি করে? তার প্রদর্শিত পথে নিজেকে নিষ্ঠার সহিত, আনুগত্যের সহিত, আবেগের সহিত, কৃতি সম্বেগ নিয়ে যদি করতে থাকি, নিষ্ঠা আনুগত্য কৃতি সম্বেগ নিয়ে যদি চলতে থাকি, করতে থাকি, তাহলেই এই বোধটা জাগবে, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্ট স্ফুরে, তাই না? তাই এ না করে প্রেম যদি না জাগে, প্রেম জাগবে কি? করার মধ্যে থেকে প্রেম জাগে, সেবার মধ্যে থেকে প্রেম জাগে। আর এটার মূল তুক শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেলেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার। এই যে পঞ্চনীতি দিয়েছেন, এই পঞ্চনীতি ছাড়া আর কোনো প্রকারে তার প্রতি প্রেম জাগতে পারে না। এই যে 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 যার যেই ইষ্ট হোক না কেন, যেই ভগবান ঈশ্বরকে পেতে চান না কেন, সে কোনো না কোনো প্রকারে এই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার পালন করতেই হবে। এতদ ভিন্ন কেউই তার তার সঙ্গে যোগাবেগ সৃষ্টি করতে পারবেন না এবং প্রেম জাগবে না। আর তার মধ্যে যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্টস্ফুরে, এই বোধও জাগা সহজ নয়, সম্ভব নয়। ঠিক আছে, আজকের পাঠ এই পর্যন্ত রাখলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।